যে একা আশি টাকা নিয়ে বাজারে গেছে, আশি টাকার বাজার করছে, তার কাছে আর কত টাকা আছে?
এটা তো একদম উত্তর সহজ।
হুম, বলেন।
এটা আশি একাশি টাকা না?
হুম,
তাহলে আশি টাকার বাজার করেছে, এক টাকা ফেরত আসছে।
এক টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটা হয়েছে কি হয়েছে না আমি আমার দর্শকের কাছে বলে দিলাম, তারাই অ্যান্সার দিবে যে আপনার উত্তরটা হয়েছে কিনা। আমি এই আপুটাকে জিজ্ঞেস করতেছি। আপু, আপনার নাম কি?
পারুল।
আচ্ছা পারুল আপা, আপনি বলবেন একা আশি টাকা নিয়ে বাজারে গেছে, আশি টাকার বাজার করছে, এখন তার কাছে আর কত টাকা আছে? আচ্ছা আপু, আপনি উত্তরটা দেন।
এক টাকা, এই আপু যা বলছে তা তো সত্যি।
এক টাকা থাকে?
হ্যাঁ, আশি টাকা, একাশি টাকা না, তা আশি টাকা ব্যয়- ইয়া করলে, উম, বাজার সাজার করলে আর এক টাকা থাকে।
কিভাবে এক টাকা থাকে? তো আমরা এটাই মনে হইতেছেন না?
হ্যাঁ, আপু যেটা বলছে এটাই তো সত্যি।
আচ্ছা, এখন দর্শকই বলবে যে আপনাদের দুইজনের উত্তর এক হয়েছে কিনা। এখন আমি ভাইয়ার কাছে চলে যাই। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম সোহাগ।
আচ্ছা ভাই, আপনাকে আমি আবার এই প্রশ্নটা করতেছি। প্রশ্নটা হলো, একা আশি টাকা নিয়ে বাজারে গেছে, আশি টাকার বাজার করছে, তার কাছে আর কত টাকা আছে? মনোযোগ দিয়ে কিন্তু উত্তরটা আপনি যদি মনোযোগ দিয়ে আমার প্রশ্নটা শুনেন তাহলে সঠিক উত্তরটা দিতে পারবেন।
এক আশি
প্রশ্নের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে, বলেন।
এক আশি টাকা ছিল, আশি টাকা বাজার করছে।
হুম,
তো এক আশি টাকা থেকে আশি টাকা বাজার করলে তো আরেক টাকা থাকে, এক টাকা থাকে, এক টাকা থাকে।
এক টাকা। ও, আপনার মনে হচ্ছে এক টাকা? আচ্ছা।
কেন এটা একাশি, তার আশি টাকা বাজার করে ফেলছে, তার তো এক আশি এক এক টাকা থাকে, আশি টাকার বাজার করে ফেললে আর তো এক টাকা ইয়ে ফিরিয়ে আসে না কোনো আশি টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, সবাই কিন্তু একই সেম উত্তর দিল। এই উত্তরটা সঠিক নাকি ভুল কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের জানিয়ে দিতে হবে। কিন্তু আমার মনে হচ্ছে না যে উত্তরটা সঠিক, তারপর আমি দর্শকের উপরে ছেড়ে দিতেছি।
না, আমার মনে হয় অর্থ সঠিক, আপনি ভুল ভুল আনসার করছেন আপনি।
আচ্ছা ঠিক আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম জাহিদ।
আচ্ছা, আপনি বলেন যে একা আশি টাকা নিয়ে বাজারে গেল, সে আশি টাকার বাজার করলো, তার কাছে আর কত টাকা আছে?
এটা তো কোনো প্রশ্নই হইলো না, কারণ আপনি তো অলরেডি প্রশ্ন করছেন আর ওনারা উত্তর দিয়ে দিছে। এটা তো সহজ প্রশ্নই। এক আশি টাকা বাজার নিলেই আশি টাকা যদি খরচ করেই হিসাব তার এক টাকাই থাকে। তো আমাদের মনে হয় উত্তরটা সঠিক, তো আপনি পুরস্কারটা দিয়ে দিতে পারেন। আপনি ভুল, আমরাই সঠিক।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের উত্তর নিতে পারছি, ঠিক আছে, কিন্তু সঠিক উত্তর না, আপনাদের আমি পুরস্কার দিতে পারলাম না। এখন আমার দর্শকের কাছে আমি জিজ্ঞেস করব। প্রিয় দর্শক, আপনারা বলে দিবেন, আমি আবার আপনাদের উদ্দেশ্যে এই প্রশ্নটা করতেছি। একা আশি টাকা নিয়ে বাজারে গেল, সে আশি টাকার বাজার করলো, তার কাছে আর কত টাকা আছে? এই উত্তরটা যদি সঠিক হয় আর তাহলে আপনাদের কিন্তু আমি পুরস্কার দেব। কমেন্টের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনাদের যার উত্তরটা সঠিক হবে সেই কিন্তু পুরস্কার পেয়ে যাবেন। তো সঠিক উত্তরটা দিয়ে দিবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফিজ।